তার মাঝখানে ফুটওভার ব্রিজ ব্যবহার করা হয় রাস্তা পার হওয়ার জন্য। তো আমাদের এখানেও ফুটওভার ব্রিজ ব্যবহার করা হয়, আমরা যাতে রাস্তা পার হতে পারি গ্রামের সেই ফুটওভার ব্রিজ।
মামা তোমার হইছে দুঃখের ইয়াতে আমি একটা সুখের কথা কইতেছি। সাবিনা কো দরজা চলে আইছি, ওই যে আমার বন্ধুর এক্সের বাড়ির দরজায়।
তো যাক, হঠাৎ করে ভিডিওর মাঝখানে আমার বন্ধু তার প্রাক্তনের কথা মনে করিয়ে দিল। যাই হোক, তার প্রাক্তন, আমার প্রাক্তন না, আমার জীবনে প্রাক্তন টাপ্তন নাই।
আসলে লাইফে প্রেম বলতে কিছুই নেই।
আমাদের দেশে যেহেতু আমরা পুরোপুরি সারা বছরের খাদ্য উৎপাদন করতে পারতাছি না, তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয় আমাদের কিন্তু প্রচুর পরিমাণ রাস্তাঘাট অপরচুনিটি আছে গ্রামে যাতে ধান চাষ করার। তো এইখানে যদি আমরা ধান চাষ করি তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের জন্য এটা সবচেয়ে বড় একটা অপরচুনিটি হবে।
আরে ধর বলো।
তো এই একটু পরে আমরা আমাদের যে ফুটওভার ব্রিজে করে যাতায়াত করব। তো রাস্তার ভিতরে দেখতেই পারতেছেন ফুটওভার ব্রিজ, এটি সেই গ্রামের ফুটওভার ব্রিজ যেটা রাস্তা পার হওয়ার জন্য ব্যবহার করা হয়। তো এই
হ্যালো গাইস, আমি
যেখানে আপনি শহরে অবশ্যই দেখে থাকবেন স্কেটিং শু পরে রাস্তা পার হয়। তো এখানেও আমাদের বন্ধুরা স্কেটিং শু পরে রাস্তা পার হয়। তো এখানে আমার বন্ধু যে ফুটওভার ব্রিজ পার হইতাছে, রাস্তা পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজ ব্যবহার করতেছে।
I am skating man.
এই
হ্যালো গাইস, আমি এখন ব্রিজে উঠছি, যদিও ব্রিজটা অনেক
মজবুত। তারপরে সাবিনার মতো চলে যাইতে চাই এক মিনিটে।
আমি যখন বাসার থেকে বের হই, বিশেষ করে বাড়িতে একটা পলিথিন নিয়ে আসি, ওই সাইডে একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরের কোনায় আমি পলিথিনটা রেখে যাই। তো আবার যখন আমি আবার ওদিক থেকে আসি তখন আবার ওইখান থেকে পলিথিনটা নিয়ে বাসায় ব্যাক করি। এটার কারণ হলো একমাত্র আমার ফোন যাতে সেফটি থাকে, যাতে পানিতে নাই পড়ে।